কালারটা খুব সুন্দর। হ্যাঁ, একটা দিন যদি আমি আমার ফ্যামিলির জন্য, ওদের খুশির জন্য এটুকু স্যাক্রিফাইস করতে পারি।
সুন্দর, সাইজটাও সুন্দর।
তোমার পরীক্ষা এত তাড়াতাড়ি শেষ হবে আমরা বুঝিই নাই।
সে আপনার প্রেমে পড়বে আর আপনাকে বারে বারে বলবে যে এবার গাছগুলো আনি নাই, কুরবানি ঈদে বাড়ি যাবো তো। সে আমার প্রেমে পড়তে বাধ্য, বুঝলা?
মন থেকে দোয়া করবে নাকি?
এইটুকের দাম 260 টাকা। সকালবেলা বসে বসে কাপড় ভাঁজ করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আমার ছেলের আজকে বাংলা পরীক্ষা। আজকের প্রিপারেশন কেমন হয়েছে তোমার?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। খালি একটু রিভাইজ দিবা। আর বৃদ্ধ বানামটা কি জানি?
বাড়ি করে ধ।
খরম মানে কি?
কাঠের তৈরি জুতা।
হ্যাঁ, তৈরি বানাম।
তো ওই করে তুই বসায় দীর্ঘিকারে দি।
এই তো মাশাআল্লাহ। বের করে দিয়ে আসি এক একটাকে।
তোমার কি লিচু লাগবে?
না না না, লিচু লাগবে না, এত সকাল সকাল লিচু পরে এনে দিও।
আচ্ছা, তাহলে টাকা নিলাম না। Bye bye.
Bye bye.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
খুব রিল্যাক্স আছে আরেকজন। সকাল থেকে উঠে ক্যামেরা অন করি নাই, বাচ্চাকে একটু পড়াইলাম, কি রান্না করি চিন্তা করি, নাস্তা দেই, বিছানা তুলি, কাজের শেষ নাই। ফুলের শুভেচ্ছা নেন, চার চারটা ফুল একসাথে ফুটে গেছে। আল্লাহ শুক্রিয়া, এত কিউট কিউট ফুল ফুটতেছে বারান্দায়, গ্রানে, মানে কি যে ভালো লাগা কাজ করে। পানি দিতে হবে, আমি আসতে ঘরও মুছে ফেলি, তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে। আজকে রান্না বান্না আছে। আমার ছেলে ডাল খেতে চাইছে, কালকে থেকে ডাল রান্না করব করম চা দিয়ে।
আমাদের এক কমেন্টে এক আন্টি বলছে যে তোমাকে রিভাইসের কথা না বলে বলতে যে সাইফান চেক কইরো পরীক্ষা দেওয়ার পরে, বুঝতে পারছো?
লিভার দুটাই।
সো গতকালকে সাইফান যখন বাসায় পরীক্ষা দিছিল তখন সাইফানের ভুল, সালামু আলাইকুম, তখন সাইফানের ভুল ধরা পড়ছে বেশ কয়েকটা, সাইফান এটা ঠিক করছে। তো আমি ওকে বললাম যে যখন আমি আমার চাকরির কাজ করি তো আমি কাজ জমা দেওয়ার আগে আমিও ভুলটা চেক করি,
তুমি বলবাও
তখন আমিও ভুল পাই, সেই ভুলটাকে ঠিকও করি। এটা part of life, part of the process, যে কোনো কাজেই। আর কিছু কিছু কাজ আছে জীবনে সাইফান, যে কাজ তুমি যখন ভুল করবা ওই ভুল থেকে ফেরত আসা যায় না, ঠিক করা যায় না। সেটা যখন অনেক বড় হবা তখন বুঝতে পারবা। অল the best, revise দিও, চেক কইরো, মাথা ঠান্ডা, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ, ঠিক আছে? Good luck. দেখি লিচিগুলা ভালো, গ্যারান্টি
ভালো অনেক গ্যারান্টি, এক নম্বর লিখছে।
মিষ্টি হইব?
খান আগে একটা খান।
দেখান একটা খাওয়ান। আমারে একজন কিভাবে ঠকাইছে বলবো? আমারে লিচু দিছে এক ইয়া, টেস্ট করাইছে অন্য জায়গা থেকে, আপনিও তাই করতেছেন।
আপনি সবচেয়ে কাঁচাটা খাওয়ামো, সবচেয়ে কাঁচা দিলে
আপনি আমারে যেটা ভালো আমি একজনের গিফট করব, সারপ্রাইজ।
নেন, তাহলে এনতে খাওয়াইলাম, নেন।
ভালো জিনিস দিবেন তো? হ্যাঁ দেন, আপনি আমার 100 দেন।
এই টাকাটা ধরেন, মামা রাখতেছে 420 টাকা। জীবনে লিচু নিয়ে এমন ঠকছি মামা, 200 লিচু কিনছি দিছে 100, এমন দিনও গেছে।
আমি কন্যা দিব।
না আপনার গুণা লাগবে না, আপনার বিশ্বাস করছি আমি। লিচু ভালো,
ভালো না? যাক, দোয়া করবেন।
এক নাম্বার লিচু। হ্যাঁ 100 আছে তো?
100 আছে। কিন্তু এই যে এই লেচুরা, এই যে আপনার যেটা দেখাচ্ছি, এটা কোনো স্প্রে করা নাই, একদম পিওর।
হ্যাঁ একদম ফ্রেশ বাগান থেকে।
হ্যাঁ, এটা একদম পিওর। দেখেন পুরো চাইনিজ কালার।
দেখেন সুন্দর কালার। এটা এই কালার কেন মামা?
হ্যাঁ, এটা হচ্ছে পাতার আড়ালে ছিল, এটার ভিতর স্প্রে পড়ে নাই।
সাদা হলুদ হলুদ। ও এটা কি আরো ভালো?
এটা আরো মিষ্টি।
তাহলে ওইটাই দিতেন।
না, আপনার তো দিতে চাইছিলাম, দেখাইতে চাইছিলাম, এর থেকে আপনার তো
তো এইটাই দেন, আমার আরো ভালোটা দেন। শুনেন, বউরে গিফট করলে বউ খুশি হলে ভালো না?
অবশ্যই কালার দেখে খুশি হয়ে যাইব।
সত্যি কথা।
আনকমন, এটা কোনো স্প্রে নাই।
কোনো স্প্রে নাই, কালারটা খুব সুন্দর। হ্যাঁ
সুন্দর, সাইজটাও সুন্দর।
দেন মামা দেন, এখান থেকেই দেন। 50-50 করা?
গনলে বেশি হবে, কম হবে না আমার লেচু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনি একটা গন্যা ট্রাই করবেন।
না থাক, আপনার কথা বিশ্বাস করছি। আমি বাসা থেকে বের হওয়ার সময় লিচু কেনার জন্য টাকা নেই নাই, পরে বিকাশ করলাম, তারপরে লিচু কিনলাম। এটা টেস্ট করলাম, এটা একটু মিষ্টি কম লাগলো, বাট লালটা যেটা নিয়েছিলাম ওইটা মিষ্টি অনেক বেশি ছিল। এখন নিছি কি আর করার, দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চিঠি
স্পেশাল চিঠি, প্রেমপত্র,
এই শাক তো
দেশি শাক,
ছোট ছোট, বাঁচতে খবর আছে। কি নিয়ে আসতো আর
স্পেশাল বইয়ের জন্য।
টাকা বলে দিয়ে গেল।
টাকা বিকাশ করছি,
এই একদম গাছের কাঁচা লিচু কোথায় পেলা?
একদম গাছ পাড়া, কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি বললো।
দেখি এত কাঁচা কাঁচা লিচু পাকেই তো নাই,
তোমার তো এমন লিচুই পছন্দ বললা,
মানে কেবল পাক ধরছে না।
তোমার এমন পছন্দ না? আমার কালকে কইলা না ওইদিন রিক্সায়, নাকি ভুল শুনছি?
এই লিচুটা এখন তো মিষ্টি হলে ঠিকই আছে, মানে পুরো কাঁচা লিচু। একটু অবাক হচ্ছি, মানে গাছের ধরো কি যার গাছ আছে ধরো এই যে দুই একটা পারে না
এই যে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া, বাড়ি আলার লাভ লেটার।
বাড়ি আর লাভ লেটার হেবি তোমার জন্য। এই মজা, ফার্স্ট ক্লাস।
কি মিষ্টি সত্যি?
এই কত করে নিল?
দেখেন ও এক হাত দিয়ে ক্যামেরা ধরছে, এক হাত দিয়ে ছিলাও শেষ, খাওয়াও শেষ, আর আমি দুই হাত দিয়ে ছিলতেছি।
আসলে লিচু মধ্যে জায়গায় দেই কত করে?
বলো তো কত?
200,
কি 200 টাকা কি? এখানে 100 লিচু,
250, 250
250 টাকা সব।
হয়েছে তো। দাম কমছে লিচুর,
500 টাকার নোট দিয়ে নিয়ে আসো আমার জন্য 200 লিচু।
দাম কমছে লিচু। কালকে আমি এক ভাইয়ের ভিডিওতে দেখলাম 250 টাকা করে কিনে নিয়ে গেল
ভিডিওতে বহুত কিছুই দেখো তোমরা। সে কোন জেলার?
ঢাকায়।
ঢাকা কোথায় আমি জানি না।
উনি 100 লিচু নিল 250 করে।
500 টাকা লিচু এখনো বইনি করে নাই দেখে 420 টাকা রাখছে।
আল্লাহ, দাম বেশি নিছে কিন্তু জিনিস ভালো দিছে, ভালোই লাগলো।
Thank you. খুশি হয়েছো তো?
এটা আমার এখনই কোনো ব্যাপারই না। হ্যাঁ, অনেক অনেক খুশি হয়েছি।
খুশি হয়েছো তো এইটা বলো আগে। হ্যাঁ এইটাই। কয়েকজন কমেন্ট করছেন যে ভাইয়া ওজনটা শেয়ার করেন। মানে আমি একটা জিনিস বলতে চাই যে আমি এখন ডায়েট মেনটেন করতেছি না 100%। শুক্রবারের দিন ভরা পেট খাইছি, গতকালকে অফিসেও একটু এলোমেলো খাওয়া হয়েছে। তারপরে মানে একবারে ক্যালোরি যেইভাবে কড়াকড়িভাবে মাপতাম 6টা মাস করছিলাম, ওইটা করি না। কিন্তু ওজনটা কিন্তু খুব বেশি একটা বাড়ে নাই, কমেও নাই, যে 89.20।
89.20, ওই আগের ওজনটাই ফেরত আসছে এখন।
হ্যাঁ ওজনটা মানে এত কিছু খাচ্ছি টাচ্ছি কিন্তু ওজনটা অতিরিক্ত বাড়তেছে না, 91 92 হচ্ছে না, আবার কমতেছেও না।
এক্সারসাইজে করতেছো
এক্সারসাইজটা করতেছি, কিন্তু এক্সারসাইজের ব্যালেন্সটার সাথে যদি আমি এখানে ক্যালোরি ডেফিসিট করি তাহলে আমার ওজনটা আরও কমবে। জুন মাস শুরু হয়ে গেছে আমাদের, আজকে হচ্ছে জুনের 2 তারিখ।
দুইটা
আপনারা ভিডিও দেখতেছেন জুনের 4 তারিখ বা 5 তারিখ, যে যখন দেখেন সমস্যা নাই। মে মাসের 31টা দিনের মধ্যে 3 দিন আমি 10,000 স্টেপস হাঁটি নাই, বাকি সব দিন আমি 10,000 স্টেপস করে হাঁটছি। অ্যাপল ওয়াচে ট্র্যাক করা যায়, ফিটনেস অ্যাপ দিয়ে ট্র্যাক করছি এবং এক্সারসাইজও করছি। সপ্তাহে 6 দিন, শুধু একদিন আমি গ্যাপ দিই। যেমন গতকালকে আমি 2000 বা 2200 স্টেপসের মতন হাঁটছি আর এক্সারসাইজটা আমি করি নাই, আমি সপ্তাহে একদিন গ্যাপ দিই। আগে কি করতাম, ওই সপ্তাহে একদিনও গ্যাপ দিতাম না। তো সপ্তাহে একদিন গ্যাপ দেওয়াটা ভালো, তাহলে কী হয় জানেন, শরীরে একটু রিকভার করার সময় পায়। আর রিকভার ফিজিক্যাল প্লাস মেন্টাল দুইটাই খুব প্রয়োজন জীবনে। পরিবারের সাথে সপ্তাহে একটা দিন যেমন খাচ্ছি, যদি আমি না খাই ওরা ওদের মনটা খারাপ থাকে, আমি দেখি এটা, তো আমি খাইলে ওরাও একটু খুশি হয়। এই জন্য সপ্তাহের একটা দিন আমি যখন খাই ও আমাকে বলে যে বাসায় তো খাও না, বাহিরে তো এমন খাওয়া খাচ্ছ। তাহলে একটা দিন যদি আমি আমার ফ্যামিলির জন্য ওদের খুশির জন্য একটু স্যাক্রিফাইস করতে পারি, I think এটা কোনো খারাপ জিনিস না।
না, বাসায় তো একটু নিতে চাও না কিছু, তখন কষ্ট লাগে না।
ওই একটু নেই না দেখে ওই 6 দিন পর 7 দিনের দিন একটু বেশি খাইতে পারি, এটা বুঝাইছি।
করম চা ডালের জন্য ডাল আগে সিদ্ধ দেই, মসুরের ডাল। এটা বাসার সবার পছন্দ তো একটু ডাল বেশিই দেই। ডালটা সিদ্ধ দিয়ে নাস্তা দিয়ে দিই। শাক ভাজবো, তারপর একটা লাউ আছে, দেখি কি রান্না করা যায়। রান্নাঘরে এসে চিন্তা করতে করতে যায় বেলা। গরু মাংস আছে, গরু মাংস, তারপর ডিম, রুটি, নাস্তা শেষ করি।
Thank you.
ডাল এদিকে সিদ্ধ হয়েছে, প্রেশার কুকার নামায় রাখছি। এখন এখানে নাস্তা খাবো আর রান্না করব।
এক আপু কমেন্ট করছে যে কোথা থেকে কিনছেন, হয়তো ওই আপু ভিডিওটা মিস করে গেছেন। এই মরিচ আমরা কিনছি গুলশান ডিসিসি মার্কেট থেকে।
এই সেই করম চা, আমি আমাদের কেয়ারটেকার ভাইয়ের কাছে রান্নাটা শিখছি। মানে ভাইরা বাড়ি থেকে নিয়ে এসে গরম চা দিত আমাকে। আমি বলতাম কিভাবে খাবো, বলছে ডালে খেতে পারেন, ছোট মাছে। এটা ডালে আর ছোট মাছে এত অসাধারণ লাগে। ধুয়ে তো গা খাঁচা খাঁচা করে কেটে দেব। চাইলে বিচি ফেলে দিতে পারেন, এই যে এইভাবে করে বিচিটা ফেলে দিতে পারেন, এই যে এভাবে।
এই যে বিচি। ডালে আমি একটু পানি দিছি, সিদ্ধ হয়ে গেছে, একটু পানি দিছি। কাটাকাটি শেষ করে তারপর আবার দেখাই দিচ্ছি।
সাইফানের বান্ধবীর আম্মু ফোন দিয়ে জানাইলো সাইফানের পরীক্ষা শেষ। সাইফানের পরীক্ষা কিন্তু 2 ঘন্টার হয়, সাইফান 1 ঘন্টা 10 মিনিটে পরীক্ষা শেষ করে খেলতেছে।
আরো 10 মিনিট আগে বের হইছে, আপু বললো।
হ্যাঁ, 1 ঘন্টা 10 মিনিটে খেলতেছে, তার মানে গুড জব, ভালো পরীক্ষা দিছে মনে হয়।
এখন আমি রেডি হইতে হইতেই দেরি হয়ে যাবে, জন্য ওকেই পাঠাচ্ছি। ডাল সিদ্ধর পরে করমচা দিলে মানে খুব তাড়াতাড়ি ফুটে যায়। যেভাবে জলপাই ডাল রান্না করি না ঠিক সেম, করমচা হতে বেশি সময় লাগে না।
তোমার পরীক্ষা এত তাড়াতাড়ি শেষ হবে আমরা বুঝিই নাই।
আমি অনেক আগে নামছি।
পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ভুল হয়েছে চেক করছিলাম, আবার ঠিকও করছি।
তাহলে রিভাইজ করার কাজ দিল, আলহামদুলিল্লাহ। যাক, এখন এক কাজ করি, যেহেতু আমি তোমাকে নিতে আসছি সেলুনে যাই, চলো।
ও
যাবা? কারণ সময় পাই না আমি, আজকে কাজে লাগাই।
কি অবস্থা, সবকিছু লেখছো সাইফান?
নাম্বার 1 হয়েছে একদম।
রিভাইজ দিয়ে ভুল পাইছিল, ভুলও ঠিক করছে, আজকে সে খুশি।
আচ্ছা ম্যাডাম কি হচ্ছে রিডিং ধরছিল?
হ্যাঁ ধরছে।
এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, বাগার দিব, একটা কাঁচামরিচ দিব। চায়ের পানি বসাইছি, চা এখন ওকে দেইনি, অফ করে দিলাম চুলা। আল্লাহ ক্যামেরা। এই যে করমচাগুলো দেখেন, এই যে এই যে শুকনো মরিচ আর পেঁয়াজ রসুন কুচি, আর দিব হলো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালো লাগে এই ডালে। রসুনগুলো একটু থেতলায় থেতলায় দিই। আমরা আগেও করমচা দিয়ে অনেকবার ডাল খাইছি, আপনারা চাইলে একবার হলেও ট্রাই করবেন, এত ভালো লাগবে। রেডি হয়ে গেল করমচা ডাল। সাইফানকে স্কুল থেকে আনতে গেলে আমার একটু অস্থির লাগে, ওই রান্না শেষ হয় না। এখন আর অস্থিরতা নাই, এখন আস্তে ধীরে রান্না করি। তার মধ্যে সাইফান কি করে একটু খেলে, খেলতে খেলতে আস্তে আস্তে একবারে দেখা যাচ্ছে একটা আজান হয়ে যায়, আবার কখনো হলো 12:30 বেজে যায়। এসে আবার রান্না করতে করতে ভালোই সময় লাগে। তখন কাজ হচ্ছে দেরি হয়ে যায়, ওদেরকে খাবার দিতে দেরি হয়ে যায়, নামাজ কালাম পড়তে দেরি হয়ে যায়। কিন্তু বাচ্চা তো ঢাকা শহরে ওই স্কুলের খেলার সময়টুকুই, আর তো এখানে মাঠ নাই, কোথায় খেলাবো। ঘন গাঢ় দুধ, এটা দিয়ে আমি একটা পাউরুটি দিয়ে হালকা চিনি দিয়ে খাবো, আমার পছন্দের খাবার খাই।
থাক, চিনি দেওয়ার দরকার নেই, দুধে এত ঘন হয়েছে না, দুধটা মিষ্টি মিষ্টি হয়ে গেছে। টেস্টটা একবারে শাহি টুকরার মতন।
সাইফানের চুল কাটানো শেষ, দেখি
ওয়াও।
ঘুরে একটু কেমন দেখা যায় দেখি। Nice, not bad.
শাকগুলো কুচি করে কেটে নিলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চুল কাটা হয়েছে? এতক্ষণ লাগলো?
সময় লাগবে না।
এত তাড়াতাড়ি বের হয়েছে কেন? লেখা সুন্দর হয়েছে তো, নাকি পচা করে লিখছো?
আরে মুখস্থ সব ইজি।
ইজি পরীক্ষা।
আরে ইজি পরীক্ষা দিছে, চারটা পাঁচটা ফলা দিছে, অত সাতটা জানে, চারটা ফলা, চারটা পাঁচটা ফলা।
তোমার জন্য গিফট।
এই যে মিস্টার আইসক্রিম,
আইসক্রিম নতুন বের হয়েছে নাকি? একদম আম।
নতুন পুরান জানি না,
আমার ছেলেরটা করি, আমার ওইটা আনতে, আমরা দুজন ওই কালার পছন্দ করি।
আনছি দুইটা দুই রকম।
আচ্ছা সমস্যা নেই, আমার ললি পছন্দ, ম্যাঙ্গো কম। চুল কেটে আসতে আমিও তাকে একবারে স্কুল ড্রেস সহকারে বাথরুমে নিয়ে যায়, স্কুল ড্রেসও ধুয়ে দিতে হবে, গোসল করাই দিলাম। চুলটা কেমন কাটছে একটু, চুলটা কি ছোট না বড় একটু দেখতে দাও। না সুন্দরই কাটছে না। চুল কাটানোতে তার আবার নিজের মার্জি, মানে নিজের মত মতন না হইলে সে চুল কাটতে চায় না। আজকে দুই রকম চাল মিলাই ভাত দিলাম, মানে আগের একটা চাল ছিল ওটা শেষের দিকে এক পটও হইল না, পরে আবার অন্য চাল একটু মিলাই দিলাম। সে আজকেও সাইফানের একটা গিফট আনছে, সেই গিফট আবার অর্ডার করার সময় ভুলে দুইটা সেম গিফট অর্ডার করে ফেলছে, এখন একটা চেঞ্জ করবে।
এটা আমার।
ফ্রি টাইমে যদি পড়াশোনার মতনই কিছু করে, লেখালেখি, আর্ট ওয়ার্ক, এটাই আমি পছন্দ করি।
বিসমিল্লাহ। অনেক সুন্দর এই যে করমচা আছে, ছোট মাছও আছে, করমচা দিয়ে মাছটাও রান্না করি, ভাল লাগে আমার। শাকটা এত সুন্দর লাল। বিসমিল্লাহ। বাবা ছেলের মুরগি এই যে মাখায় রাখছিলাম, ভেজে দিব, নাহলে গ্রিল করে দিব ওভেনে, বরফ ছাড়ুক। মাছের করমচাও যেভাবে যে ডালেন দিছি না, বিচিটা বের করে এভাবে টুকরা করে নেওয়া, 4 টুকরা কিংবা 3 টুকরা, এই যে এভাবে করে দিবেন। আমি যে পেঁয়াজ, কাঁচামরিচ, করমচা সব কিছু দিয়ে একবারে মাখায় বসাই দেবো। এই পিয়ালি মাছটা একবারে 1.5 কেজি কেনা হয়েছিল, মাশাআল্লাহ অনেকদিন ভালোভাবেই খাইলাম, আরও মনে হয় 2-1 প্যাকেট আছে। আমার পছন্দের মাছ। হলুদ, রসুন বাটা, লবণ, তেল, কাঁচামরিচ, পেঁয়াজ একটু হাত দিয়ে মথে নেই। ধনিয়া গুঁড়া দিব একটু, একটু জিরা গুঁড়া দিব।
করমচা দিয়েও ভালো করে মেখে নিব। এই মাছ চচ্চড়ি যদি কাউকে খাওয়ান, সে আপনার প্রেমে পড়বে আর আপনাকে বারে বারে বলবে যে এই রান্নাটা আরেকবার করে দিও, রান্না করলে আমাকে দিও। ছোট মাছে জিরা দিব না, শুধু ধনিয়া গুঁড়া দিলাম। আমার এই মাখানো দেখে মাশাআল্লাহ সেই লোভনীয় লাগতেছে। ধুয়ে রাখা মাছ, আজকে বসা ভাত হইল, পানি শুকিয়ে গেছে। সুন্দরভাবে আলতো করে মেখে দেব, আর কিচ্ছু লাগবে না। আলু টালু কিচ্ছু দেই নেই আজকে, শুধু মাছ খাবো আর ইয়া গরম চা। অল্প করে পানি দিয়ে দেব, একবারে পুরপুরা করে নেব। মাছ হলেই রান্না শেষ। মুরগিটা ওদেরকে ভেজে দিব। এখন রান্নাঘরটা ক্লিন করি। কালারটা খুব হালকা হালকা লাগতেছে, হলুদের কালারটা না মন মতন না। এবার একটা হলুদ কিনবো মন মতন কালার আলা। খাওয়া দাওয়া কি কিছু করবেন না আপনি? আসার সাথে সাথে এগুলো কি খালি কালারিংয়ে এত মনোযোগ তার। খুব সুন্দর মাছের ঘ্রাণ বের হয়েছে। আমি একবার চলে আসলাম চেক করতে। আমি একটু সরিষার তেল দিয়ে দিব, তাহলে ঘ্রাণটা না খুব সুন্দর হবে। একবারে মাছের তেল উপরে আসছে আর পুরপুর সাউন্ড শোনা যাচ্ছে, মাছ একদম হয়ে গেছে। যে পরে সরিষার তেলটা দিলাম না, একটু বেশি হলো, কিন্তু এই তেলটা আবার ভাত দিয়ে খেতে ভালো লাগে। ছোট মাছে একটু বেশি তেল দিলে রান্নাটা অনেক মজা হয়। মাশাআল্লাহ, সেই তো হয়েছে দেখতে। এই দেখেন, বিসমিল্লাহ, সুন্দর করে তুলে নেই। রেডি হয়ে গেল করমচা দিয়ে ছোট মাছ। আচ্ছা, সুন্দর সুন্দর রান্না হলো। মাছ চচ্চড়ি, লাল শাক, আর এদিকে হচ্ছে ডাল, করমচা ডাল। আজকে একটু গাছের সারটা নিয়ে বসছি। এগুলা হলো আমি ডিমের খোসা, তারপরে সবজি দিয়ে, হ্যাঁ, চাপাতি মাটি টাটি দিয়ে একটু রাখে সার বানাই।
চাপাতি।
আর এই যে দুই একটা টপে গাছ, মাটি ফাঁকা হয়ে গেছে, এখন মাটি বলতেছি গাছ মরে গেছে। এটা ডাল কেটে ভিজায় রাখছিলাম, এটা বিশাল বড় হয়েছিল, খালামা বুদ্ধি দিছিল। তারপর এখন দেখতেছি এত সুন্দর করে চারা হয়েছে, এখন চারা বেশ কয়টা হয়েছে।
এটা কি ফুল হবে?
না, এটা পাতাবাহার।
ও
এই দেখো, একটা ডাল কাটে চারটা চারা বানাইছি, এই দেখেন।
হুম,
এখন চিন্তা করতেছি কয়টা টপে লাগাবো।
গাড়ি দিবা।
একটা টপে লাগাইলে দেখলে অনেক বড় বড় হয়, দুইটা টপে লাগাই, একটাতে দুইটা করে দিই। সুন্দর করে গাছটা লাগাই ফেললাম। গাছ লাগানোর এই নেশায় যদি কেউ একবার পড়ে তখন মনে হবে একটা ডালও যেন ফেলি না। যেমন এই যে ডালটা দিয়ে চারটা গাছ হয়েছে, এখন লাগাই দিলাম, দেখতে ভালো লাগে, একটু সবুজের ছোঁয়া ঢাকা শহরে, এই আর কি। নিজের ভিতরে কিছুক্ষণের জন্য ভালো লাগা কাজ করে। এবার গাছগুলো আনি নাই, কুরবানি ঈদে বাড়ি যাব তো, তারপরে একবারে বাসায় বারান্দায় গাছ আনবো।
আপনারা অনেকে কমেন্টে জিজ্ঞাসা করতেছেন যে আপু গাছ আনবেন না? আনবো, শুধু এই যে এই দুইটা গাছই আনছি, আর আনি নাই এবার কিচ্ছু। আর আমার ফাঁকা বারান্দা ভাল লাগে না। বিটরুটের ওই যে মাথাটা লাগাই দিছিলাম, দেখা যাক হয় নাকি। আর এটা পুদিনা পাতা, এটা ওই যে চেরি টমেটো, খুব একটু একটু করে নতুন নতুন কিছু লাগাচ্ছি। আর এই নেন ফুলের শুভেচ্ছা ফুটে গেছে। একবারে হালকা হিটে তাদের মুরগিটা বসায় দিয়ে গেলাম, মশলা টশলা যা ছিল সব দিয়ে দিছি। এখন হোক। আর আমি এই যে সব পরিষ্কার করা শেষ, আমার বক্সটা ধুইছি, এখন হলো গোসলে যাব। গোসল, নামাজ, আর এটা আস্তে আস্তে হোক, আমি পরে এসে আবার মাঝে একবার উল্টে দিয়ে যাব। যখনই সময় পাবো 10 মিনিট করে হাঁটবো। আমার 13 মিনিট হয়ে গেল। গোসলের আগে মনে করছি সব সময় চেষ্টা করব, চেষ্টা চালায় যাইতেই হবে। মাঝে মাঝে একটু থেমে যাই, এই থেমে গেলেই আমার ভুল। বাবারে বাবা, বাইরে তাকানোই যাচ্ছে না, এত রোদ হিট। আমি এই যে নামাজ পড়তে যাওয়ার আগে চিকেন বসায় দিয়ে গেছিলাম, মানে গোসল করে নামাজ পড়ে একবারে আসলাম, মাঝে খালি উল্টায় দিয়ে গেছি। মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। ছেলে হলো প্লেট নেওয়ার কাজে ব্যস্ত। সাইফান আজকে সুন্দর একটা প্লেটে ভাত খাবে।
এখানে এখানে ডাল দিও।
হ্যাঁ এখানেই ডাল দিব। তোমার ছেলে কালকে থেকে আমাকে বলতেছে ডাল খাবে, বুঝলা? এখন সে ডাল কোথায় নিচ্ছে? এতটুকু ডাল দিয়ে হবে তার?
হ্যাঁ ডালার ভাত ছেলে
ছাড়ো ছাড়ো,
ডালার ভাত জীবনে জন্মে
একটু শাক খাইতে হবে, তারপর তো চিকেন ফ্রাই আছেই। একটু মাছও খাইতে হবে আজকে। কিন্তু কি মাছ জানো?
কি
দেখো খালি করমচা মাছ।
করম চা কত ভালো স্বাদ দিছে।
শাকগুলো একটু ছোট ছোট, বাঁচতে সময় লাগে তো, তাই বললাম যে এত পিচ্চি শাক দিছে ও।
আমি স্কুলে আনতে গেছি, তোমার একটু সুবিধা হয়েছে না?
হ্যাঁ, আর আমার কষ্ট হয়নি। আর তখন ওইটাই তো টেনশন লাগে, অস্থির হয়। আবার ও যে অনেকক্ষণ খেলে আসে তখন দেরি হয়ে যায়। আজকে তো আলহামদুলিল্লাহ সবই ভালো,
ওর খেলার টাইমটাতে ওর সেলুনের চুল কাটার কাজ হয়েছে।
সেলুনের কাজ হলো। আমি একে লাল শাক খাই, আমার মাছ একটু করমচা খাইও আজকে, যা স্বাদ হয়েছে আজকে। এই মাছ যদি আমি কাউকে খাওয়াই সে আমার প্রেমে পড়তে বাধ্য, বুঝলা?
মন থেকে দোয়া করবে নাকি?
মন থেকে দোয়া না, সে বলবে কি জানো, আরেকবার রান্না করলে আমাকে এই রেসিপিটা অবশ্যই দিবে। এইটুক খাই দেখো, খালি মাছ দেই নাই।
করম চার ফ্লেভারটা চরম।
আমি একটু লাল শাক খাই জানি।
ও শাকটা সেই টকটকা লাল না?
বলছে আমাকে, কালার কিন্তু অত হবে না।
ও আমি জানি একদম টকটকা হবে, রান্নার সময় তো দেখলাম ভালোই লাগলো, সমস্যা নেই। শাক বেশ অনেকদিন পরে খাচ্ছি, শাকটা কেনা অনেক অফ হয়েছে। আমি মনে করছি প্রতিদিন একটা শাক ভাতের সাথে রাখবো।
টক ডালের প্রতি ছোটকাল থেকে আমার একটা ভালো লাগা কাজ করে, আম ডাল খুবই প্রিয়। কিন্তু এই যে করমচা ডাল যখন আমাদের কেয়ারটেকার ভাই আমাদেরকে ফার্স্ট ইন্ট্রোডিউস করায় স্যার, ও যখন ট্রাই করতাম, তারপর থেকে টকের মধ্যে ওয়ান অফ the best ডাল হচ্ছে করমচা ডাল। আর অরবরেই ডালও খুবই মজা, বাট করমচা আমার মনে হয় আমের সাথে টক্কর দেওয়ার মতন
হ্যাঁ একদম আমি।
করমচা।
আপনারা এই দুইটা রেসিপি ট্রাই করবেন। আপনারা অনেকে আমাকে বলছেন এটা দিয়ে আচার বানাইতে। আচার আমি কোনোদিন বানাই নাই, কিন্তু আজকে মনে করছি কয়টা ভিনেগারে ওকে চুবাই দেবো। আল্লাহ কি যে মজা হয়েছে, ভাষা নাই।
করমচার ডাল আর ওর বড়ি,
নাই বাবা,
কথাটা শোনো, ওর বড়ি যে টক, আমের সাথে টক্কর পড়ে এই যে এই জিনিসটা। আর ডালের সাথে আমি কালকে শুনছেন যে আমি ডাল বাবা ভেজে দিল, ডাল খাবো,
আমি রান্না করবো।
সেই দিনের পরে আমি ডাল পাই গেছি। কি ভাগ্য তাহলে আমার, দেখেন।
আলহামদুলিল্লাহ। ডাল ভাত যখন খাই মনে হয় আমার লাঞ্চটা কমপ্লিট হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আজকে মুরগির মাংস ধরেই নাই, তার আগে আমার খাবার
এটা তো
ধরবে না।
শেষ। ধরবো তো অবশ্যই, প্রোটিন রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে না।
আমি ধরে নিছি, আমি ধরে নিছি।
খাও, বিসমিল্লাহ। কম খরচে বেশি আনন্দ যদি পেতে চান সামনের ঈদে, তাহলে এখনই উপায় অ্যাকাউন্টে আপনারা যে কোনো এজেন্টের কাছে 25,000 টাকা যদি ক্যাশ আউট করেন, আবারও বলি, যদি 25,000 টাকা ক্যাশ আউট করেন তাহলে কি পাবেন?
25 টাকা।
25 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক এবং যত খুশি ততবার।
সিস্টেমটা সুন্দর তো,
সো আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন খুব তাড়াতাড়ি। আবারও বলে দিচ্ছি, 25,000 টাকা ক্যাশ আউট করলে 25 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, যত খুশি ততবার।
ক্যাশব্যাক।
আর একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে উপায়ের ক্যাশ আউট চার্জ কিন্তু হাজারে মাত্র 14 টাকা।
ছেলের আইসক্রিম খাবার দেখে বাবা আর পারলো না, ফ্রিজ থেকে আইসক্রিম নিয়ে আসতে। এটা আমার মতনই বাঁকা, এত ঘ্রাণ কিভাবে?
রিয়েল আম দিয়ে বানানো এটা।
আল্লাহ অনেক মজা। এই এটা কি তোমার?
একটা মানুষ কয়টা আইসক্রিম একসাথে খায়?
ওর মায়ের 13-14টা দিনে হয়তো। ঈদের পরে বি পাইলে কোনোদিন টাকা বাঁচতো না, সব খাই নিতাম। আমার ছেলে তো সে তুলনায় অনেক ভালো, কোনো কিছু সাহসই পায় না কিনা।
পরবিগুলা কই ছেলে?
কোথায় সব তোমার পেটে চলে গেছে, তোমার পেটে,
মাই খাইছে,
তাহলে ও খাবে কিভাবে?
এবার তোমার পেটে চলে গেছে সবার পরবি। আমার ব্যাগে বাজার ছিল টাকা, আর সে বাজার করছি, সব তোমাদের পেটে চলে গেছে।
বারে বারে ব্যাগে রাখে দিয়ে দেয়, ব্যাগে রাখে দিয়ে দেয়।
আমি কি করবো বলো, খরচ লাগিয়ে গেছে দিয়ে দিছি। আজকে তাকে আমি জিকে পরীক্ষা নিচ্ছি আর ড্রয়িং একসাথে পরীক্ষা। এখন জিকে প্রশ্ন বানাই দিছি আর ড্রয়িং এ যে সাদা কাগজ দিছি। আমার অনেক পছন্দের একটা জিনিস কিনছি, এটা সাইফান কিন্তু নিতে চায় নাই, কিন্তু ফ্রিজ থেকে আমাকে সে কোটিবার মনে করতেছে এটা আমি কখন খাবো। এখন আমাকে সে চামচ খুলে দিচ্ছে।
এটা তো তোমার আম্মুর।
জানি তো,
ও বলছে না এটা ও খাবে না।
হ্যাঁ,
এখন আমাকে বারে বারে বলতেছে কি জানো, ও খাবে কি সন্ধ্যায় দই, তা সে দই খাওয়ার আগে আবার আমাকে বলছে এটা তুমি কখন খাবা, তারপর দাও খাই নেই। তখন তার দইটা ফ্রিজে রেখে সুরসুর করে এখানে আসে গেছে। এইটুকের দাম 260 টাকা।
নাটার দে কোকো। এ হে, আমার ট্রেডমিল নষ্ট করে দিচ্ছে এরা।
ওরে আল্লাহ, সাইফান এটা না খাইলে মিস। খালি পিয়ে একবার পেও, একবার
একবার পেও।
পিলাও পিলাও। আমি একটা লিচি খাই
কি রে ভাই, এটা তো মানে কড়া মিষ্টি না,
দেখি তো,
না,
সুন্দর একটা মানে সাটেল মিষ্টি।
আমি তো খাই।
ভিতরটা আসেন দেখাই। এই যে এমন
এটা ভরা লিচি, একদম ভরা লিচি।
দাম অনুযায়ী একটু লস।
কিন্তু এটা তো আর প্রতিদিন খাচ্ছি না।
এটা মজার একটা জিনিস।
মালয়েশিয়ান।
এটা
কি মালয়েশিয়ান?
জানতামই না।
এটা আমাদের দেশের একটা খাইছিলাম, ওর সাথে মিল নাই, একটু অন্যরকম।
নাটা দে কোকো, এটা সব জায়গায় পাওয়া যায়, দাম একটু বেশি বাট ভালো, মজা আছে।
আমাদের
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন। সাইফানের জন্য দোয়া করবেন। সাইফানের পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো দিছে। সাইফান ইংলিশ পরীক্ষার দিন আরেকটা পরীক্ষা অ্যাড করে দিয়েছে, মানে সরি আরেকটা পরীক্ষার দিন ইংলিশ ঢুকাই দিয়েছে। এখন সাইফানের মায়ের টেনশনে একটু অবস্থা খারাপ, বাট হোপফুলি সব ঠিক হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইফানের চুল কাটা কেমন হয়েছে একটু জানায়েন, তোমার কেমন লাগছে কাটা?
সেই।
এখন যে কোনো উপায় এজেন্ট থেকে ২৫,০০০ টাকা ক্যাশ আউটে ইনস্ট্যান্ট ২৫ টাকা ক্যাশব্যাক, যত খুশি ততবার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্প সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই tata.
My guiding light, you are my everything, you are Muhammad, peace be upon him.